আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত। তো আমি হাজির হলাম ছবি দিয়ে নারী বশীকরণ বা পুরুষ বশীকরণের একটি শক্তিশালী মন্ত্র নিয়ে। তো এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করবেন, সমস্ত কিছু উন্মুক্ত করে বলে দিব। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেননা যদি মন্ত্রের মধ্যে বা নিয়মের মধ্যে ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনারা মন্ত্র দিয়ে কোনো কাজ করতে পারবেন না। তাই অবশ্যই মন্ত্রটি ধৈর্য সহকারে বা নিয়মগুলো ধৈর্য সহকারে দেখবেন। আর যদি আপনাদের ধৈর্য না থাকে, ধৈর্য ধরে যদি শুনতে না পারেন, দেখতে না পারেন, তাহলে স্কিপ করে চলে যাবেন। কেননা আপনারা ভালোভাবে না দেখে না জেনে যদি কাজ না করতে পারেন, সুদাসুদি আপনাদের সময় নষ্ট করে লাভ হবে না। কারণ যেখানে সময় নষ্ট করবেন সেখানে যদি লাভ হয় তাহলেই সময় নষ্ট করবেন। তো যাই হোক, আপনারা তন্ত্র মন্ত্র ক্ষেত্রে কিছু বিধি বিধান থাকে, সেগুলোর দিক দিয়ে আপনাদের অবগত হতে হবে। যেমন বশীকরণের তিনটি ধারা আছে, যা পূর্ব দিকে করেও বশীকরণ করা যায়, উত্তর দিকে মুখ করে আসন পেতেও বশীকরণের কাজ করা যায় এবং উত্তর দিকেও মুখ করে আসন পেতে বশীকরণের কাজ করা যায় এবং শূন্যের ওপর বশীকরণের কাজ করলে পশ্চিম দিকে মুখ করেও বশীকরণের কাজ করা যায়। কিন্তু এখানে কিছু বিধান আছে। এখন যদি পশ্চিম দিকে মুখ করে আসন পেতে কাজ করেন তাহলে কোন আসনে কিভাবে বসতে হবে সেই বিষয়ে আপনাদের জানতে হবে এবং উত্তর দিকে মুখ করে আসন পেতে বসলে কি ধরনের বশীকরণ হতে পারে, কোন আসনে বসতে হবে সেটি আপনাদের জানতে হবে। এবং পূর্ব দিকে মুখ করে বসিয়ে যদি আপনারা আসন পেতে কাজ করেন সেটি কি ধরনের বশীকরণ করতে হয় বা কি ধরনের বশীকরণ হবে সেই সম্পর্কে আপনাদের জানতে হবে। এবং পূর্ব দিকে কিন্তু বিচ্ছেদও করা হয়। পূর্ব দিকে যেমন বিচ্ছেদের কাজ করা হয়, বানের কাজ করা হয়, আবার ঠিক বশীকরণের কাজও করা হয়। এবং দক্ষিণ দিকে মুখ করে বসে কিন্তু বশীকরণের কাজ করা হয়। তো সেই দিকে কোন আসন বা কোন বিধান বা কোন মন্ত্রের দিয়ে কোন ধরনের বশীকরণ কাজ করা হয় সেগুলো আপনাদের ভালোভাবে জানতে হবে। যদি এগুলো না জানেন এবং কোন দিনের কোন সিতারা, কোন নক্ষত্র, কোন তারকা, কোন গ্রহে কোন মন্ত্র দ্বারা কাজ করবেন বা কোন সময় কাজ করবেন, কোন প্রহরে কাজ করবেন, কোন ছায়াঘড়িতে কাজ করবেন, এগুলো যদি ভালোভাবে না জেনে নেন তাহলে কিন্তু আপনারা বশীকরণের কাজ বলেন, বিচ্ছেদের কাজ বলেন, আর জাদুটোনা, কুফরি কালাম বা বানবিদ্যার কাজ বলেন, কোনোটাই আপনাদের কাজের সফলতা আনবে না। কেননা একটি কথা আছে, আগে নিয়ম জানতে হয়, বিধি বিধান জানতে হয়, তারপরে প্রয়োগ বিধি জানতে হয়। কারণ আপনি নিয়মই যদি না জানেন আপনি কার উপরে কিভাবে প্রয়োগ করবেন। তো প্রয়োগের আগে বিধি বিধান নিয়ম কানুনগুলো জানা জরুরি। অনেকেই আছেন যারা অতি চালাক, ওই যে একটা কথা আছে, অতি চালাকের গলায় দড়ি। যেমন কিছু কিছু লোকজন আছেন বা কিছু কিছু ভাই ব্রাদার আছেন যারা খুঁজে মন্ত্র কোন জায়গায়, মন্ত্র কোন জায়গায়, কোন জায়গায় মন্ত্রটা স্ক্রিনে দেওয়া আছে, ওখান থেকে শর্ট করে স্ক্রিনশট দিলেন, দিয়ে মন্ত্রটি মুখস্থ করে দেন, তার নিয়ম বিধি বা দিক নির্মাণের কোনো দরকার নেই। ওইসব করে যারা মন্ত্র জপ করবেন বা মন্ত্র পাঠ করবেন কোনো লাভ হবে না। এই জন্য আগে মন্ত্রের নিয়ম বিধিগুলো ভালোভাবে জেনে নেবেন, নিয়ে তারপরেই কাজ শুরু করবেন। তো আমি বেশি কথা বলবো না, আপনাদের নিয়ে যাব মন্ত্রের দিকে। তার আগে যারা মন্ত্রের দিকে অবগত না, মন্ত্র সম্পর্কে ভালোভাবে বুঝেন না, অবশ্যই আপনার আশেপাশে থাকা কোনো সিদ্ধিগুরু, তান্ত্রিক গুরু, ভালো কবিরাজ থাকলে তাদের কাছে বুঝে শুনে নেবেন এবং তাদের কাছ থেকে এজাজত প্রাপ্ত হবেন, হয়েই মন্ত্র দ্বারা কাজ করবেন। না বুঝে কখনোই কাজে হাত দিবেন না, তাতে কাজে ব্যাঘাত হতে পারে, তার কারণে আপনার ক্ষতির সম্মুখীন হতে পারেন। এই জন্য কিন্তু প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না বা দায়ী হবে না। তো আশা করি আমার কথাগুলো মেনে কাজ করবেন। তো চলুন আমরা স্ক্রিনে মন্ত্রটি দেখে নিই, মন্ত্রের নিয়মটি আমি পরে বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে ব্রাং ব্রাং বেশিবর্ষায় মহিদং। এই মন্ত্রটি, এই ছোট্ট একটি মন্ত্র দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো এই মন্ত্রটির নিয়ম হচ্ছে, প্রথমে আপনারা তিন মালা অর্থ তিনশত চব্বিশ বার জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি হয়ে যাবার পর যদি কোনো দিন এই ক্রিয়াটা করতে চান বা এই ক্রিয়া আপনার কোনো কাঙ্ক্ষিত ব্যক্তির উপরে করতে চান, তাহলে এই ক্রিয়াটা যে কোনো সময় বা যে কোনো দিন করতে পারবেন। তবে রাত্রিবেলা, রাত্রি ঠিক দশটার পরে নির্জন স্থানে নির্জন ঘরে কিছু ধূপ আগরবাতি জ্বালিয়ে নেবেন, নিয়ে সুবাস বন্ধ করে নেবেন। নেওয়ার পরে এই যে মন্ত্রটি আপনি সিদ্ধি করছেন, ওই মন্ত্রটি একটি ওই কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি নেবেন। ছবি নিয়ে ওই ছবির পরে মন্ত্রটি একাধারে সাত দিন পর্যন্ত নাকাদার করতে হবে। এই সিদ্ধি হয়ে যাওয়ার পরে প্রতিদিন মন্ত্রটি একান্ন বার করে জপ করবেন। একান্ন বার জপ করবেন। জপ করে ছবির পরে তিনটি ফু দিবেন। তারপরে বাস ছবিটা আপনি আপনার কাছে রেখে দিলেন, বালিশের নিচে বা আপনার বিছানায়, আপনি যেখানে শয়ন করেন হয়তো সেই বিছানার নিচে সেখানে রেখে দিলেন। দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম এবং ষষ্ঠম দিনে আপনারা এই কাজটি করবেন। অষ্টম দিনের মাথায় গিয়ে আপনারা একটি কাপড় নেবেন। কিছু কাপড় নিয়ে সেই কাপড়ের ভিতরে ছবিটি তুলবেন। কালো কাপড় নেবেন, নিয়ে ছবিটি সেই কাপড় ভিতরে ওঠাইয়ে অষ্টম দিন সকালবেলা স্রোত জলাশয় নদীতে ছবিটি ভেসে দিবেন। ভেসে দেওয়ার দিন থেকে শুরু করে পাঁচ এবং সাত এই দিনের মধ্যে, পাঁচ দিন অথবা সাত দিনের মধ্যে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি বিচলিত হয়ে পাগলপাড়া হয়ে সে আপনাকে খুঁজে নেবে। সে আপনাকে কোথায় আছেন সেটা কিন্তু সে অবশ্যই খুঁজে খুঁজে আপনাকে বাহির করবে। তবে হ্যাঁ, এই ক্রিয়াগুলো যার পরে করবেন অবশ্যই সে আপনার চেনা জানা কিনা, তার সাথে আপনার আগে থেকে কোনো পরিচয় আছে কিনা, এরকম লোকের পরে এই কাজগুলো প্রযোজ্য হবে। যদি আপনারা মনে করেন একজনকে চিনেন না, জানেন না, শুধু তার নাম শুনছেন, হুট করে যে কোনোভাবে রাস্তাঘাটে চলাচলের সময় হয়তো নাম শুনছি, নাম শুনে তার নামের পরে করছেন। এখন দেখেন সে হয়তো আপনাকে চিনে না, জানে না, তারপরে আপনি যত কিছু করেন, সে যত পাগলই হয়ে যাক, সে কিন্তু আপনার বাড়িতে আপনার কাছে আসতে পারবে না। কেন পারবে না? সে তো না জানে আপনার ঠিকানা, না চিনে আপনার বাড়ি।
তো এইরকম লোকের উপরে এটি প্রযোজ্য হবে না। তো অবশ্যই যাদের উপরে যে কোনো ব্যক্তির উপরে যে কোনো তন্ত্রমন্ত্র প্রয়োগ করবেন, অবশ্যই সে চেনা জানা হতে হবে, আগে থেকে পরিচিত হতে হবে, তারপরে এই প্রয়োগগুলো প্রযোজ্য হবে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।